NTRCA Help Desk পক্ষ থেকে আবারও স্বাগতম জানাচ্ছি। চারু ও কারুকলা বিষয়ে 64 জেলার শূন্য পদের তালিকা দেখে নিন। ঢাকা জেলা 177, গাজীপুর 163, নারায়ণগঞ্জ 108, টাঙ্গাইল 247, মুন্সিগঞ্জ 85, রাজবাড়ী 83, গোপালগঞ্জ 94, শরীয়তপুর 73, মাদারীপুর 108, ফরিদপুর 112, কিশোরগঞ্জ 188, মানিকগঞ্জ 18, নরসিংদী 127, মোট 1639টি। এরপর ময়মনসিংহ বিভাগে ময়মনসিংহ জেলায় 300টি, জামালপুর 166, শেরপুর 86, নেত্রকোনা 155, মোট 705টি শূন্য পদ রয়েছে। এরপরে সিলেট বিভাগে সিলেট জেলায় 214টি, হবিগঞ্জে 105টি, সুনামগঞ্জে 138টি, মৌলভীবাজার 139টি, মোট 606টি। বরিশাল বিভাগের বরিশাল জেলায় 277টি, ভোলা জেলায় 127টি, পটুয়াখালী 192টি, বরগুনা 105টি, ঝালকাঠিতে 136টি, পিরোজপুর 154টি, মোট 991টি শূন্যপদ রয়েছে। এরপর খুলনা বিভাগের খুলনা জেলায় 229টি, বাগেরহাটে 229টি, কুষ্টিয়া 162, যশোর 204, মাগুরা 67, সাতক্ষীরা 160, ঝিনাইদহ 91, চুয়াডাঙ্গা 82, নড়াইল 70, মেহেরপুর 43, মোট 1337টি শূন্যপদ রয়েছে এই খুলনা বিভাগে। এরপর আছে রাজশাহী বিভাগে রাজশাহী জেলা 167, পাবনা 135, নাটোর 111, বগুড়া 187, সিরাজগঞ্জ 157, নওগাঁ 79, সরি জয়পুরহাট 79, নওগাঁ 207, চাঁপাইনবাবগঞ্জ 105, মোট 1148টি শূন্যপদ রয়েছে। রংপুর বিভাগে রংপুর জেলায় 124, কুড়িগ্রামে 132, লালমনিরহাট 105, গাইবান্ধা 143, নীলফামারী 82, ঠাকুরগাঁও 14। এরপরে আছে চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম জেলায় 496, কুমিল্লা 485, কক্সবাজার 117, ফেনী 160, রাঙামাটি 69, বান্দরবান 21, খাগড়াছড়ি 44, লক্ষ্মীপুর 164, চাঁদপুর 232, ব্রাহ্মণবাড়িয়া 174, নোয়াখালী 245, মোট।